যদিও আমি ঢাকা শহরে থাকি, তারপরেও খুলনায় আসলে কেমন যেন প্রাণ ফিরে পাই। আসলে মায়ের কোল, মায়ের জায়গা, মা মাটি আসলে সবারই প্রিয়, নিজের জন্মস্থান সবচাইতে বেশি আদরের, বেশি ভালোবাসার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খুলনার মেয়ে, তাই খুলনায় চলে আসছি ঈদ করতে। আর বাচ্চাদের স্কুল ছুটি আর রমজানের এই দিন সময় কিন্তু ঘোরাঘুরি আনন্দ করতে ভালোই লাগে। সকালবেলা উঠে ব্যাঙগুলো দেখে আমার খুব ভালো লাগতেছিলো। আর আমার মেয়েরা তো হেভি এক্সাইটেড। দুই মা মেয়ে রেডি হয়ে তিনজনে মিলে কিন্তু বের হয়ে পড়ছি নানু বাসায় যাওয়ার জন্য। আর আমার শ্বশুরবাড়ি থেকে নানু বাসায় যাইতে প্রায় 40 মিনিট সময় লাগে রিক্সায় করে। আর তার মধ্যেই বেশ কিছু জায়গা স্পেশাল, মানে আমাদের খুলনার ঐতিহ্যবাহী বেশ কিছু জায়গা পড়ে, যেমন তার মধ্যে রয়েছে সাত রাস্তার মোড়, তারপরে ষাট গম্বুজ, আর্টিফিশিয়াল ষাট গম্বুজ, তারপরে ময়লাপোতা, আবার হচ্ছে রয়্যালের মোড়। আর রয়্যালের মোড়টা খুবই বিখ্যাত, কারণ আমাদের খুলনা পাঁচতারা হোটেল তো নাই, তিনটা হোটেলের মধ্যে যে হোটেলটা সেটা হচ্ছে ক্যাসেল সালাম। আর এখানে রয়্যাল হোটেল। আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, যেহেতু রয়্যাল বেঙ্গল টাইগার খুলনার ঐতিহ্যবাহী এই সুন্দরবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এই যে চিংড়ি মাছ আমাদের খুলনার ঐতিহ্য, সেটাও কিন্তু সাত রাস্তার মোড়ে, মানে আমাদের ময়লাপোতার মোড়েই পেয়ে যাবেন। এই যে পাশেই ক্যাসেল সালাম, তার অপোজিট সাইডেই হচ্ছে এই রয়্যাল হোটেল। এই যে ওইটা হচ্ছে ক্যাসেল সালাম, আর ওই সাইডে হচ্ছে রয়্যাল হোটেল, এই যে এই পাশটায়। আর এই যে আমরা চলে যাচ্ছিলাম, আর এটা কিন্তু রয়্যাল হোটেলের মোড়েই একেবারে। আর এটা হচ্ছে পিটিআর মোড়। এই যে পিটিআর মোড়ের যে ট্রেনিং সেন্টারটা, সেখানে কিন্তু আমি পড়াশোনা করেছি, এখানেই বড় হয়েছি। আর এখানেই কিন্তু খুব আনন্দের সাথেই আমরা সবসময় বড় হয়েছি খুলনা শহরের মধ্যে। আর এই যে দেখেন আমার বোন কত ফল নিয়ে আসছে, মানে সব ফল যেখানে যাচ্ছিল সব ফল নিয়ে ফেলছে সে। আর এই যে বাচ্চারা সবাই মিলে আনন্দের সাথে কিন্তু খেলনাবাটি দিয়ে খেলতে বসে গেছে। আর এদিকে আম্মু আমার পছন্দের মাছ রান্না করতে শুরু করে দিছে, গোশ রান্না করবে বাচ্চাদের জন্য। আর বাচ্চারা কিন্তু খেলনাবাটি দিয়ে খেলা শুরু করে দিছে। আর আম্মু মজার রান্না করতেছিল আমার জন্য, যেহেতু অনেকদিন পরে প্রায় 3-4 মাস পরে মায়ের কোলে আসছি, তাই আমার পছন্দের যে
মাছ রান্না করতেছিল। আর এটা কিন্তু ফ্যাসা মাছ বলে। আর এটা হচ্ছে আমার সেই চিরপরিচিত, আমার সেই ছোটোবেলা কাটানো সেই উঠান, এই যে কলপাড়, আমার জীবনের সবচাইতে আনন্দময় কিছু দিন কাটানোর কিছু মুহূর্ত। আর আমার বোন তো ইফতারি বানাতে ব্যস্ত, সে কত রকম ইফতারি বানিয়েছে তার কোনো শেষ নাই। ইফতারি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ছোলা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, আরও নানান রকম ইফতারি। সে যে কত রকম ইফতারি বানাইতে পারে। আমার মেয়ে তো বলে নানুর বাসায় যাই শুধু মজার মজার খাবার খেতে আর মজার মজার আনন্দ করতে। আর এই যে ইফতারির সময় আমরা গুছায় গাছায় বসে গেছি, এখানে নানান রকম ইফতারি, বিভিন্ন রকম ফল। আর আমাদের বাসায় ফলটা আমরা ভীষণ পছন্দ করি, সবাই ভীষণ পছন্দ করে খায়, যার কারণে ও সব ধরনের ফল মোটামুটি কিনেছে। আর দুই রকম বেলের শরবত। আর এখানে বেশ কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি যেহেতু, আর আমার মামাকেও দাওয়াত দিছি, মানে আসতে বলছিলাম যে সবাই মিলে ইফতারি করবো। এই তো এইটাই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।